আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজবরল দুনিয়াতে কি আমাদের আজ বসবাস? কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 213 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একই উম্মত হিসেবে বসবাস করে। ফাবাআসাল্লাহু নাবিয়িন, এই মানব সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে প্রেরণ করেছেন, মুবাশশিরিন ও মুনজিরিন, তাদেরকে সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে নিযুক্ত করেছেন। ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক, তাদের সকলের সাথে এই আল কিতাব দিয়েছেন সত্য সত্যই। লিয়াহকুমা বাইনান নাস, যেন তারা এক এক করে ফায়সালা করতে পারে মানুষের মাঝে, ফি মাখতালাফু ফি, যত ধরনের মতবিরোধ রয়েছে। ওয়া মাখতালাফা ফিহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বাদি মা জাআতুমুল বাইয়িনাতু বাগিয়াম বাইনাহুম। আল্লাহ বলছেন যে স্পষ্ট নিদর্শন আসার পর তারা শুধু পরস্পর হিংসা এবং বিদ্বেষের কারণে বিরোধিতা করে। আবার অমাখতালাফা ফিহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বাদি মা জাআতুমুল বাইয়িনাতু বাগিয়াম বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু, আল্লাহ হিদায়াত করেন যারা বিশ্বাসী তাদেরকে, লিমাখতালাফু ফিহি মিনাল হাক্কি বিইজনি, যে সমস্ত কাজে তারা মতবিরোধ ঘটায় সত্যের সাথে, আল্লাহ তাআলা বলছেন আমার হুকুম মতে। আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আর আল্লাহ তাআলা হিদায়াত দেন সেই ব্যক্তিকে যাকে তিনি উপযুক্ত পান, সোজা এবং সরল পথে তিনি তাকে পরিচালিত করেন। কিন্তু আমরা এমন একটি উম্মত যে আজ একটি উম্মতের তাসবিতে গেঁথে আমরা বসবাস করতে পারছি না। এর কারণ কি? পলিটিশিয়ান যারা, তারা ভৎসরার আগুন ছড়াচ্ছে, দুর্নীতিবাজ নেতা কর্মী রাজনীতিবিদ যারা, আর বিচারকেরা কি করছে? অবিচার করে যাচ্ছে। পুরা পৃথিবীর একটি অবস্থা যা আমরা আজ 2016 সালে দেখতে পাচ্ছি। উকিল যারা, তারা মিথ্যা সাক্ষী দিচ্ছে, আর মিডিয়া কর্তৃপক্ষরা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দিচ্ছে প্রত্যেকটি দেশে। দিন ইসলামকে বাদ দিয়ে সকল ধর্ম পালনকারীরা ঘৃণার, অহংকারের এবং শত্রুতার বীজ বপন করছে।
সুন্নিদেরকে দেখেন শিয়াদের বিরুদ্ধে, শিয়াদেরকে দেখেন সুন্নিদের বিরুদ্ধে, আহলে হাদিসদেরকে দেখেন শিয়া সুন্নিদের বিরুদ্ধে, মাযহাবিদেরকে দেখেন তারা কাদিয়ানিদের বিরুদ্ধে, চরমোনাই আটরশির বিরুদ্ধে, আটরশি শর্ষিনার বিরুদ্ধে। এভাবে হযবরল হয়ে আছে আমাদের bangladesh. আর ব্যাংকারেরা ইকোনমি শেষ করে ছেড়ে দিয়েছে। ডাক্তারদের দিকে যদি দেখেন তারা সবাই মানুষের স্বাস্থ্য নষ্ট করে দিচ্ছে, কষায় পরিণত হয়ে গেছে তারা। আর নিরাপত্তার পরিবর্তে পুলিশেরা অন্য যত কর্মকাণ্ড সব করে যাচ্ছে। বিদ্যালয়ে চলছে নকলের এবং প্রশ্নপত্র ফাঁসের যত ধরনের রাস্তা রয়েছে সেগুলি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর ছেলে মেয়েদের অধিকরা অবৈধ সেক্সের পথে, নেশার পথে, ভিন্ন ভিন্ন আড্ডার পথে তারা ধেয়ে যাচ্ছে। এসবের জন্য দায়ী কে? আল্লাহ? কখনো না। কোরআনের 4 নম্বর সূরা আর নিসা এর 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ, তোমাদের যত কল্যাণ হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে সে কল্যাণগুলি। ও মা সাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক, এই পৃথিবীবাসীদেরকে আল্লাহ বলছেন তোমাদের যত অকল্যাণ হবে সেজন্য দায়ী তোমরা সবাই। তোমাদের কৃতকর্মের কারণে আজকে তোমরা পৃথিবী, স্বর্গের পৃথিবীকে নরকে পরিণত করেছ। ছোট ছোট দেশগুলি আজ নরকের আগুনে জ্বলছে। নিয়ম নীতি বলতে কিছুই নেই। কোথায় ডেমোক্রেসি, কোথায় রাজতন্ত্র, কোথায় কমিউনিজম, কোথায় সোশ্যালিজম, কোনো ইজম কোনো কাজে আসছে না। জোর যার মুল্লুক তার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানব সমাজ একই উম্মত হিসেবে এই পৃথিবীতে বসবাস করবে, যার জন্য একটি গ্রন্থ তিনি দিয়েছেন। নবী রাসূলদের ক্যারেক্টার্সগুলি সব কোরআনে রয়েছে, কিভাবে চলতে হবে সব তিনি বলে দিয়েছেন। এতদা সত্ত্বেও আমরা আজ কোরআনকে একপাশে রেখে জীবন কাটাচ্ছি। তাই আল্লাহ বলছেন ফাআইনা তাযহাবুন, কোথায় ধেয়ে যাচ্ছ তোমরা? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই কোরআন তো জাহানবাসীদের জন্য একটি উপদেশের গ্রন্থ। এই কোরআনে তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমাদেরই জন্য উপদেশ দেওয়া হয়েছে এর ভিতরে। তো হযবরল দুনিয়াতে আমাদের আজ বসবাস, এর জন্য দায়ী কারা? আমরাই। এর জন্য আল্লাহকে দোষ দিলে চলবে না। চাই আপনি আস্তিক হন, চাই আপনি নাস্তিক হন, কোনো ভাগ্যেও লেখা নেই আপনার। এগুলি আপনার এবং আমার কারণে আজ পৃথিবীতে আগুন জ্বলছে, প্রত্যেকটা দেশে আগুন জ্বলছে। 13 নম্বর সূরা রদ এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তো ওই জাতির অবস্থা পরিবর্তনও করতে চান না যে জাতি নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন না করতে চায়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন একটু ইমানদার হওয়ার চেষ্টা করি কোরআনের মাধ্যম দিয়ে। আমাদের জন্য সত্য এবং মিথ্যার মাঝে ক্রাইটেরিয়ান হলো এই আল কুরআন, আল ফুরকান।